সময় চট্টোপাধ্যায়, নির্দেশনা দেবাশিস সরকার।
পরবর্তী পরিবেশনায় নাটক মৃত্যুর অতীত, রচনা উৎপল দত্ত, প্রয়োগ কোরাস নাট্য।
বসু ঠাকুর, নির্দেশনা কল্লোল মুখার্জি, প্রয়োগ রানীকুঠি জিয়নকাঠি।
তাই মঞ্চস্থ হবে গণসঙ্গীত, প্রয়োগ কোরাস নাট্যগোষ্ঠী কান্দি।
পরে
কোরাস নাট্যগোষ্ঠীর বাৎসরিক নাট্য উৎসবের জন্য বাড়ি বাড়ি অর্থ সংগ্রহ ও আমন্ত্রণ জানানোর কাজ চলছে। কোরাসের ৪৫ বর্ষপূর্তির এবারের এই উৎসব অনুষ্ঠিত হবে মার্চের ৭, ৮, ৯, ১০ এই ৪ দিনব্যাপী।
10ই মার্চ 2025 বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ৯টি নাটক ছাড়াও থাকছে বিশেষ আকর্ষণ পুতুল নাটক, রায়বেশে নৃত্য, গণসঙ্গীত এবং রক্তদান শিবির। সমগ্র অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে কান্দির রামেন্দ্র সুন্দর অডিটোরিয়ামে। আমন্ত্রিত আপনিও।
পরিবেশনায় নাটক XYZ, অভিনয়ে প্রশান্ত সূত্রধর, প্রয়োগ theater ল্যাব কোচবিহার।
পরবর্তী প্রযোজনায় থাকছে পুতুল নাটক।